প্রথমত ইলেকশন, দ্বিতীয়ত পারমিশনের ব্যাপার আছে, সে পারমিশনের আবার টাকার ব্যাপার আছে। এই সব তিনটে কারণের জন্যই আমরা ওই জায়গাটা খুব কনজাস্টেড হতো আর কি। এটা এসে খুব ভালো লাগলো যে এখানে সহযোগিতা প্লাস গঙ্গা, মা গঙ্গার পাড়ে আর গীতার পাঠের ব্যবস্থা, এখানে সব থেকে সুবিধা ভালো। রাজনৈতিক কারণ না, পারমিশন নিচু লেভেল থেকে হয়েছিল, উপর লেভেলের একটা প্রশ্ন হচ্ছে মহারাজ এখানে পারমিশন আজ পর্যন্ত কোনো রকম এরকম ধরনের হয়নি। আমরাও চিন্তা করলাম যে চারিদিকে স্টল ফিস্টল রয়েছে, টাউনের মধ্যে মাইকের ব্যাপার আছে, তো এগুলোতে আপনাদের অনেক অসুবিধা হবে। আমি আরো উপর লেভেলে যেতে পারতাম। আমন্ত্রণ জানিয়েছি প্রথমত শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তারপরে ওখানে টিএমসির আমাদের যারা পরিচিত আমাদের সঙ্গে সঙ্গে যুক্ত এই কাজের সঙ্গে তাদের জানিয়েছি। আমাদের বহরমপুরের সংসদকে জানানো হয়েছে, বিভিন্ন বিধায়কদের সব জানানো হয়েছে। এখনো পর্যন্ত বলেননি। আমরা বললাম যে আপনাদের সবাইকে স্বাগত। আর শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি ধর্মগ্রন্থ যা পৃথিবীর সমস্ত মানব জাতির কল্যাণে নিয়োজিত। জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে সবাই কে আমরা স্বাগত জানাচ্ছি, আহ্বান জানিয়েছি, আসলে আমরা স্বাগত জানাবো। বাবু বলেছিলেন যে আমি চেষ্টা করব যদি পারি যাবো। সাধ্বী ঋতম্বরা, যিনি এখন দিদিমা বলে খুব খ্যাত, তার সঙ্গে কথা হয়েছিল, কিন্তু উনি বললেন যে এই দোলের পরে আমাদের দোলের প্রোগ্রাম হয়, আর এই আমার বয়স হয়েছে, এই বয়সের কারণে আমরা আসতে পারবো না। করছেন আমাদের চেয়ারম্যানও বলেছেন জল যেমন ব্যবস্থা করে, আবার জলের ব্যবস্থা, লালবাগ পৌরসভা জলের ব্যবস্থা, তাছাড়াও আরো যাদব সম্প্রদায় থেকে আমাদের সমস্ত প্রসাদ ডিস্ট্রিবিউশন, তবে হিন্দু জাগরণ মঞ্চ, ছত্রপতি শিবাজি, তারা সব ভলেন্টিয়ার দেবেন। দর্শক, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা আসুন, এসে শ্রীমদ্ ভাগবত গীতার পাঠে অংশগ্রহণ করুন, শুনুন যারা সাধু সন্ত মহাত্মা তাদের বক্তব্য সনাতন ধর্ম সম্পর্কে আলোচনা হবে। আপনারা নিজেরাও যোগদান করবেন, সমৃদ্ধ হবেন আশা করি। সবাইকে আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি।